চলে এসো, চলে এসো, এই যে, এই যে, এইদিকে, এইদিকে, এইদিকে।
ধরো ধরো ধরো, ওকে ধরো।
ও বাবা, বসো
ওকেও ধরতে বলে একা একা পারবেই না।
বাবু বাবু, সিম্বাকে যাও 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 যাও, তাড়াতাড়ি যাও,
বসো বসো বসো, এখানে বসো। ওলে বাবা লে, ওলে বাবা, ওলে বাবা লে,
হ্যাঁ, এই ভ্যাকসিনটা গরম হয়ে গেলে আর কারণ কাজ হবে না।
তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
নে বাবা নে, ধর ধর ধর।
ওরে বাপরে বাপ, পারে বৌদি একা।
ওলে বাবা রে, ওরে বাবা
না
মাথাটা ধরো বৌদি,
রে, ওই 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 ওই, এ পেচ্ছাপ করে দিল
ধর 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 ধর
বাবু, ধর।
ধর ধরো, কি হলো, ছাড়বি তো?
ধর, পা ধর।
পাটা ধরো।
না না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু। আচ্ছা এই দেখুন না, এই সব কি, এইসব দানা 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 ইনফেকশন হচ্ছে এগুলো।
কোথায়? এই যে এইখানটা, এই গরমের মধ্যে কোনো ইনফেকশন না বৌদি, এই গরমের মধ্যে ওইখানে পেট দিয়ে শুয়ে থাকে, জল ফল, হ্যাঁ সব সময় এগুলো হচ্ছে জলের থেকে হচ্ছে।
হ্যাঁ, সব ইনফেকশন। হ্যাঁ হ্যাঁ, ঘর মোছার সময়, ঘর মোছার সময়
এটা এই গরমটা যাওয়ার পরেই
হুম,
ওইগুলো ঠিক হবে।
বোঝা যাবে, হ্যাঁ ঠিক হয়ে যাবে, একটু ঠান্ডা পড়লে ঠিক হয়ে যাবে।
আচ্ছা, ওই আয় আয়, আমি আছি তো, আয়।
আমাদের যেরকম ঘামাচি হয় না গরমে,
বোকা কোথাকার, লুকিয়ে পড়ছে গাদা।
দে খাতাটা দে।
হ্যাঁ, ওটা চাটে না। আয় বস, বস এখানে বস, বস বস।
বাবু খাতাটা দিয়ে দাও।
হুম,
দিতাম। আর ও চুলের একটু চুল,
আজকে ক তারিখ বৌদি?
আচ্ছা 9 8 8 8।
আজকে তোমার আট না 8 তারিখ বললাম তো।
ও চুলটা নিয়ে এত চুল,
চুল প্রচুর পরিমাণে উঠছে, একটু ভালো ওষুধ ওকে লিখে দাও। চুলটা মানে নিয়ে আমি প্রচুর বিরক্তি হয়ে যাচ্ছি।
তাই
এই পরিষ্কার করলাম, এই আবার চুল।
ওষুধটা করো।
ওই যে ওখানে লুকিয়ে বসে আছে ভয়।
ওর ওজন অনুযায়ী তো নিতে হবে।
হ্যাঁ, ওর ওজনে হিসাবে ওজনটা একটু কর না বাবু, একটু ধরে যা না বাবা।
হুম,
এখন তো করবে না, এখন এখন মনে হয় না করবে।
ওর কোনো কিছু আনতে যাচ্ছিলে?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছিলাম, ওই ওষুধই যাচ্ছিলাম আনতে।
হ্যাঁ,
কি কি আনতে যাচ্ছিলে?
এখন কোনো ওষুধই নেওয়া হয়নি, ওষুধ কিনতে যাচ্ছি।
তুমি যে ওষুধগুলো লাস্ট বার যেটা লিখে দিয়ে গেছিলে সেটা নেওয়া হয়নি, সেটা নিতে যাচ্ছিলাম।
ওষুধ নেওয়া হয়নি, যাচ্ছিলাম এই ওষুধই কিনতে।
সিম্পারিকাও চালাওনি?
না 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 না,
না না, সিমপারিকার ওকে চালানো হয়নি,
চালাওনি কেন?
কিনবো এখন, একটু টাকা পয়সার একটু এ চলছে তো।
হ্যাঁ, এখনো কৌশিক নন্দীর কাছে গেলেই পয়সা বেরিয়ে যাবে ফটাফট।
আর বাবা কান ধরছি, পশু মন্দির নাম নাও না, বিশাল খারাপ ডাক্তার, প্রচণ্ড।
দাদা বিয়ে করবে তুমি? সিম্পারিকা খাও।
এই না যে কাজ হবে তো,
কাজ হবে তো
কি কাজ?
সিম্পারিকার মতো কাজ হবে তো, তাই বলছি।
সিমপারিকার মতনই কাজ হবে তো?
সিম গায়ে তো পোকা নেই, আছে কি?
না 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 না, গায়ে।
না
তাহলে শুধু শুধু অত টাকা দিয়ে কি কোনো দরকার?
হ্যাঁ সেটাই, হ্যাঁ ওই জন্য আমি নিইনি, ওই জন্য আমি নিইনি।
এমনি নর্মালি কৃমি ওষুধ চালিয়ে যাও।
গায়ে ঘরে তো থাকে সারাক্ষণ, তো আর হ্যাঁ ঘরেই তো থাকে সারাক্ষণ,
হ্যাঁ, পোকা যখন নেই তখন আর দরকার নেই।
সিম্বা কোথায়? সিম্বাকে
ওই যে নিচে লুকিয়ে আছে,
দাও।
সারাক্ষণ তো ঘরেই থাকে। ওই জন্য আমি ভাবলাম, একবার ভাবনা চিন্তা করলাম, ও তো সারাক্ষণ ঘরের ভেতরেই থাকে, অত দামি ট্যাবলেট খাইয়ে ওকে।
ও রক্তটা কীভাবে বন্ধ হবে? ও রক্তটা
ওই ওষুধটা চালাও বৌদি।
ওই ওষুধটাই আবার কিনতে হবে।
হ্যাঁ হ্যাঁ আবার।
আচ্ছা, একটা rabies vaccine দিয়েছো তো,
Simba,
হুম,
Simba, আসো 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 আসো, কোথায় গেলে?
আর একটা কোভিড ভ্যাকসিনটা ওটা বলছিলে।
এই যে এসো, ব্যথা? ও এদিকে এসো, এই যে এই যে, আসো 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 আসো।
না না, ও বুঝতেও পারেনি।
একটু ভয় পায় আর কিছু না।
ওই সবাই মিলে ধরলে তো ভয় পাবে। এইদিকে আয়,
ওই যে দম করে কি হলো।
বস বস, ভয় বাথরুম করে দিয়েছে।
এদিকে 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 এদিকে,
দাঁড়া বাবা,
বসো বসো, এদিকে এদিকে এদিকে, বসো বসো।
দাদা বয়স কত হলো?
1 বছর
এক জুন, এক বছর, এপ্রিল তো, মে তো, এটা জুন, এক বছর 2 মাস মতো হবে, 2 মাস 1 মাস,
তোমার এপ্রিল মাসে এসেছিল, 1 বছর 3।
তাহলে
25 তারিখে আসলে 2 মাস হবে, 1 মাস 25, 1 বছর 1 মাস প্লাস।
আমার 13 মাস।
হুম,
হুম।
ঠিক আছে, কখন ব্রিডিং করাবে সে সময় আমাকে বলবে।
ব্রিডিংয়ের টাইমটা কখন?
18 মাস মানে শীতকাল দিয়ে
ওটা আগে ঠিক হয়ে যাক।
তুমি হুম
স্টার্ট হয়। 10টা বাচ্চা হলে তুমি একটা পাবে, আর দুটো হলে একটা পাবে, আর যদি একটা হয় তাহলে হাফ, ওই বাচ্চাটা তুমি নিয়ে হাফ টাকা ওকে দিয়ে দেবে, নাহলে ও বাচ্চাটা নিয়ে তোমাকে হাফ টাকা দিয়ে দেবে।
হুম হুম,
কন্ডিশন হয়ে গেল। আর যদি ফলস খেয়ে যায় তাহলে কেউ কিছু পেলো না, ও পেলো না, তোমরাও পেলে না। ঠিক আছে, এই গেল প্রথম কথা।
বুঝতে পেরেছি।
সেকেন্ড কথা হচ্ছে ওর ফিমেল মেয়ে কুকুর, তোমার ছেলে, মিডিল ম্যানটা দাদা, তোমরা কেউ কাউকে চেনো না।
হুম হুম হুম
ও দাদাকে বললো যে এরকম আমার একটা ফিমেল আছে, আমি কুকুরটাকে মেটিং করাবো। দাদা বলছে ঠিক আছে, আমার একটা ডগ আছে, তুমি নিয়ে এসো, আমি করিয়ে দিচ্ছি।
হুম
হুম
মিডিল ম্যান কিন্তু দাদা, তুমি কিন্তু ওকে চেনো না।
হুম
ও যদি বাচ্চা না দেয় তাহলে তুমি কিন্তু দাদাকে প্রেশার করবে যে আমি কাস্টমার চিনি না,
হুম
হুম হুম
তুমি নিয়ে এসো, তুমি আমারটা বুঝে দাও।
হুম
হুম
সেসময় কিন্তু দাদার কর্তব্য পিক তুলে দেওয়া, বাচ্চা তুলে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ
হুম।
এবারে যেহেতু চেনা জানা কাস্টমার তোমরা না, যেহেতু মিডিল ম্যানটা একজন রয়েছে, সেই হিসাবে বাচ্চা হলে একটা বাচ্চা তোলার পরে মিডিল ম্যানটের কিছু দাবি থাকে, মানে কিছু দিতে হয় তাকে,
হুম হুম
বুঝতে পারছো? এই হচ্ছে টোটাল সিস্টেম। এইবারে যদি মিটিংয়ের কথা বলো তাহলে একটা কুকুরকে সারা মাসে 8খানা মিটিং করানো যায়,
আচ্ছা।
সারা মাসে, বুঝতে পেরেছো? শুধু মিটিং চালালে একটা আয়রনের ওষুধ ধরে রাখতে হয় সবসময়, যেহেতু আয়রনের একটা ব্যাপার থাকে তো। ও এই যে এই ওষুধটা, কিংড়ি ওষুধ কি প্লাস, ওকে মাপবে পার 10 কিলোতে 1 ট্যাবলেট, যে কয় কেজি হবে সেই কয় কেজি সেই কয়টা ট্যাবলেট, 10 কেজিতে একটা করে।
হুম
এর 18 থেকে 21 দিন বাদে আবার একটা রিপিট ডোজ করবে অমটাপ দিয়ে। প্রথমটা কি প্লাস, সেকেন্ডটা অমটাপ প্লাস।
18 থেকে 21 দিন বাদে। আর এই লিভারের ওষুধটা কিন্তু চলতেই থাকবে দাদা, কৃমির ওষুধ করালে লিভারের ওষুধ চালাতে হয়।
কতদিন চলবে? কতদিন? কৃমি ওষুধ খাওয়ানোর পর লিভারের ওষুধ, তাই তো?
এটা কিসের?
না না, দেখো ভ্যাকসিন হয়েছে আজ থেকে 7 দিন বাদে কৃমির ওষুধ হবে, এই 7 দিন লিভার ওষুধ চলবে।
আচ্ছা, চলবে।
তুমি তুমি শুধু একটা কাজ করো, আগের যে ওষুধটা লিখেছিলে না আর এখন লিখছো, তো ওটাকে কম্বাইন করে একটা জায়গায় করে দাও, কারণ ওটা তাহলে আমার কনফিউশনটা হবে না।
যেদিন
কারণ আগে যে ওষুধটা লিখে দিয়েছিলে না, ওটাকে বাদ দিয়ে আমি শুধু এইটাকে ফলো করবো এখন। ওই ওষুধটা, ওটা ওই পিছনের যেটা লিখে দিয়েছি ওটাকে আর দেখছি না, তাহলে তুমি এটাই আমি দেখছি।
হ্যাঁ এটাকে শুধু হোমিওপ্যাথি ওষুধটা নিয়ে নেবে।
ঠিক আছে, ওটাও লিখে দাও ওপরটা।
ঠিক আছে।
আমি ওটাকে ওটাকে আর আমি ফলোই করবো না, এই পেজটাকেই ফলো করবো, ডেটটা শুধু দিয়ে দাও।
এইবারে এটা খাওয়ালে লিভার ওষুধটা আজ থেকে শুরু হয়ে যাবে, কালকে দিয়ে শুরু করে দিলে 7 দিন
খাচ্ছে তো, ভালোই খাচ্ছে। লিভার ওষুধ দিতেই হবে।
লিভারের।
কৃমির ওষুধ চালানোর আগেই লিভারের ওষুধ করাতে হয়, বুঝলি, নাহলে লিভারটাকে নামিয়ে দেয়।
আচ্ছা ঠিক আছে।
এরা 7 দিন লিভারের ওষুধ খাচ্ছে, 8 দিনের দিন কৃমির ওষুধ খেলো, তারপরে 9 দিনের দিন থেকে আবার যেটুকু রয়েছে লিভারের ওষুধ চালিয়ে দেবে, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা চালানোর পরে
তাহলে ওই ওই ওষুধটা একটু লিখে দাও, ওই যে যেটা হোমিওপ্যাথিটা।
Simba আয়।
নিয়ম এক ট্যাবলেট, হ্যাঁ এটা ভালো করে বুঝে নাও, নিয়ম এক ট্যাবলেট ওয়ান বলছে কেন,
হ্যাঁ হ্যাঁ। কি ট্যাবলেট? তো তুমি তো লিকুইড লিখেছিলে ওটা। ওটা তো একটা ছোটো শিশিতে ছিল লিকুইড।
নিয়ম এক ট্যাবলেট পার উইকলি একটা করে, 4 সপ্তাহে 4টে খাবে।
এটা কিসের?
এটা হচ্ছে ওই যে স্কিনের যে চুলকানি ফুলকানি যেগুলো হেয়ার ফেয়ার রয়েছে এই জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
এটা কখন খাবে?
সিম্পারিকার বদলে এইটা, তাই তো?
খুব কম দাম ওষুধ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
কখন খাবে? যখন রিপিট ডোজ হয়ে যাবে, 18 থেকে 21 দিনের রিপিট ডোজ হয়ে গেল, যেদিন রিপিট ডোজ করবে তার 7 দিন পরে,
আচ্ছা
বুঝতে পেরেছো? না হলে আমাকে বারবার করে ফোন করবে, আমি বলে দেবো।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে। যদি কোনো অসুবিধা হয়।
নিয়ম এক ট্যাবলেট 4টে নিয়ে আসবে কালকে, আজ থেকে আজ, হ্যাঁ না
হুম। কালকে কৃমি ওষুধটা দিয়ে দেবো? কালকে কৃমি ওষুধটা দেবো?
এই যে গরম পড়েছে, এখন দেবো নাকি না কবে দেবো তুমি?
না, 7 দিন আগে লিভারের ওষুধ চলুক, ভ্যাকসিন মারা হয়েছে,
আচ্ছা, 7 দিন লিভারের ওষুধ।
আচ্ছা,
4 দিন চান করবে না, আর তোমার ওই 7 দিন লিভারের ওষুধ
আচ্ছা।
তুমি এখানটা একটু লিখে দাও তো যে এখন এই 7 দিন পরে তোমার কৃমি ওষুধটা স্টার্ট হবে, আর হচ্ছে 4 দিন স্নান করানো, ওটা একটু লিখে দাও তুমি নিচে।
খাবে,
হ্যাঁ
না, লিভারের ওষুধ খাবে 7 দিন, তারপরেও কৃমি ওষুধটা।
হ্যাঁ, সেটাও লিখে দাও। হ্যাঁ, তো লিভার ওষুধটা তো এখন কিনে নিয়ে এসেছি।
হ্যাঁ, সব নিয়ে আসবো, আজকেই নিয়ে আসবো, যাচ্ছি তো।
4 দিন
কৃমি ওষুধ, লিভারের ওষুধ আর ওই রক্ত পড়ার।
চান বন্ধ,
সিম্বাকে রাখো। কোথায়?
7 দিন,
লুকিয়ে বসে আছে।
আয়, খাটের নিচে লুকাস না, চলে আয়। Simba আসো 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 আসো, কোথায় গেলি?
চলে এসো বাবা, চলে এসো, এসো।
আয় আয় আয়।
ঠিক আছে, এটা গেল দাদা।
আচ্ছা আচ্ছা, ওই যে বেরিয়েছে।
সেকেন্ড ডোজ ভালো করে বুঝে নাও, সেকেন্ড ডোজ মারবে তার 1 সপ্তাহ পরে নিয়ম এক ট্যাবলেট সকালবেলা অল্প কিছু টিফিন করার পরে একটা খাবে।
হুম হুম হুম
যদি মনে করো যে সোমবারে করে পড়েছে, তাহলে এই সোমবার, এই সোমবার, এই সোমবার, এই সোমবার, 4 সোমবারে 4টে,
হুম,
চারটে সোমবারে চারটে।
ঠিক আছে।
বুঝেছি।
এই দাঁড়া, আমাকে ইয়ে করবি না তাহলে কিন্তু আর বিয়ে দেবো না, জানিস তো। দায় বুঝে থাকতে হবে সারা জীবন।
কোভিড তো আরো বাড়ছে আবার।
তাই নাকি? আবার লকডাউন হবে?
লকডাউন হবে? ভ্যাকসিন,
ঠিকও নেই, ভ্যাকসিন বেরিয়ে গেছে তো, এখন আর লকডাউন হবে না।
ভ্যাকসিন কি দিল, আবার কোভিড হচ্ছে।
ও ওইটা বল, কুকুর টুকুর ওখানে ডাক্তার বসে না বড় একটা।
কোথায়?
ডাক্তার বসে কিনা জানি না।
না না, চাপাডালি মোড়টা, চাঁপাডালি মোড়
চাপাডালে আমি তোমাকে দাঁড়াও শুনে নি। তোমাকে মধ্যমগ্রাম ওদের একটা দিচ্ছি।
মোড় গেলে যে সব পাবে এই হচ্ছে, কারণ গেলে অর্ধেক পাওয়া যায় অর্ধেক পাওয়া যায় না, এই এক সমস্যা।
আচ্ছা, হোমিওপ্যাথি ওষুধটা পাওয়া যায় কোথায়?
কোথায় তুমি?
এখানে শুনি নেই গো কোনো জায়গা।
যাও ছেড়ে দাও।
চলো যেতে দাও, যেতে দাও, আর যেতে দেবে না তোমাকে, পছন্দ হয়েছে না।
এই বেরিয়ে এসছে, যাওয়ার না আগে বেরিয়ে এসছে। ওই জন্য ভালো করে একবার দেখে নিতে পারতে লাস্ট।
আর চুলের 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 এই ওষুধটা লিখেছো? চুল পড়াটা
শরীরটা একবার দেখে নাও না ভালো করে,
ওটা ইয়ে করে দাও, চুলের ওষুধ লিখে দেবো।
না লিখে দাও না একটু চুলের ওষুধটা, চুল প্রচুর পড়ে
তুমি শরীরটা একবার দেখে নিতে পারতে।
ওই পাটার প্রবলেম আছে, ওইটা তো বলেই দিলাম।
কিন্তু চুলেরটা একটু লিখে দাও, চুল পড়াটা প্রচুর পরিমাণে চুল পড়ে ওর।
আমি
আজকে বন্ধ?
বন্ধুরা দেখতেই
আজকে বন্ধ।
লোকেশনটা কোথায় সেটা বলো।
পেলেন সিম্বার ভ্যাকসিন লেগেছে, আর Simba লুকিয়ে পড়েছে, ওই যে ওখানে লুকিয়ে পড়েছে ভয়।
আচ্ছা তুমি একটু লোকেশনটা একটু তুমি একটু বলে দাও তো ওনাকে।
আর দাদা এসেছে ভ্যাকসিন দিতে,
হ্যাঁ বলুন, কোন জায়গায় লোকেশনটা? চাপাডালি মোড়টা একেবারে বাস স্ট্যান্ড নাকি
ও ভয়ে লুকিয়ে ঘুমিয়ে পড়েছে। আর আমরা যাব এখন ওষুধ আনতে, ওষুধ শেষ হয়ে গেছে, দাদা বসে আছেন।
লরি স্ট্যান্ড? তাহলে কোন
তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, আবার একটু পরে ফিরে আসছি।
একটা আপনার টাকি ওকে দে দিবি না।
দিয়েছি, ও খেয়েছে একটা পুরো আলু সহ।
এই যে, এই যে দিচ্ছে তোকে। সিম্বু।